প্রচন্ড গরমে নদীর ধারে বাতাস খেতে আসা না, কেমন লাগছে তোমাদের? অনেক ভালো, ফুরফুরে হাওয়া। এখানে আসলে তো আর বাসায় যেতে ইচ্ছা করে না। কি বাবা, কি অবস্থা? বাতাসটা কিন্তু জোশ, অনেক ভালো, তাই না?
ওই যে ওখানে তালের ইয়া আটি খাবে নাকি তালের?
চলো খাই। ও মা, এখানে তালের আটি বিক্রি করা হয়, চলো দেখি।
হুম। বাহ,
কি ব্যাপার মোনা, তুমি কি একা এখানে তালের আটি বিক্রি করো?
না, আমার আব্বু বিক্রি করে।
কোথায় গেছে? কত করে পার পিস?
ওগুলা বিশ, এগুলা পাঁচ।
শক্ত হয়ে গেছে।
এগুলো বিশ করে, ওগুলো পাঁচ করে। ওইটা কি রেডি করা? ও, কখন আসবে তোমার আব্বু?
আসবে।
এটাকে তালের শ্বাস বলা হয় না?
হুম।
তালের শ্বাস। নদীর ধারে গ্রামীণ পরিবেশে হঠাৎ চোখে পড়লো এই মোনাটা তালের শ্বাস বিক্রি করে। তোমার আব্বু বিক্রি করে, তাই না? আমি অবশ্য খাই না, আজকে খাবো, দেখি কেমন লাগে। হ্যাঁ, তালের শ্বাস কেন জানি আমার খুব একটা বেশি ভালো লাগে না, সত্যিটাই বললাম।
শ্বাস না, আটি বলে মনে হয়, তালের আটি।
শ্বাস বলে, শ্বাস বলে এটাকে। বাবা আড়ালে গেছো কেন তুমি?
যেমন আমের আটি, এটা তালের আটি।
হইলেই হইলো, গ্রামে আসছো তালের এটি হোক, ওইটাই ওইটাই রাইট।
কিন্তু শক্ত হয়ে গেছে তো,
হয়নি?
নরম আছে।
তুমি বিক্রি করতে পারবে না? তুমি দাও। হ্যাঁ তো দাও, ছিলে দেবো নাকি? না মুন্না, রেডি করো। এটা কি বের করে দিবা তুমি?
কাট কাটতে হবে তো, এগুলো তো শক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
না, নরম।
নরম। আমরা কিন্তু কেটে ধুয়ে নেব। পানি আছে তোমার কাছে?
হুম, তাহলে তো হয়েছে।
এই পানিতে না, বোতলে নাই এক্সট্রা পানি? তাহলে তো হবে না মনে হয়।